তোরা আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি তো ভাই খুব ভালো আছি বন্ধুরা, খুব আনন্দ আছে, কারণ এতটা আনন্দ আমি নিজেও মানে বলতে পারছি না তোমাদেরকে। কারণ বলিউডের তরফ থেকে ভাই যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দেওয়া হয়, তার তরফ থেকে বাংলা Movie ইন্ডাস্ট্রির যারা মানে ওই লবিবাজি করে, যারা আর কি ওই পলিটিক্স করে, তাদের মুখে পুরো চুনকালি ঘষে দিয়েছে বন্ধুরা, চুনকালি ঘষে দিয়েছে তাদের মুখে। Jeet দা, Jeet দা, Jeet দাকে নিয়ে কথা বলবো বন্ধুরা। আমি এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি, তোমরা শোনো, তোমাদেরও খুব ভালো লাগে বন্ধুরা। যে Jeet দার Movie ভাই তোমরা যে অ্যাওয়ার্ড গেল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মানে কি বলে এই বাংলা Movie ইন্ডাস্ট্রিতে, সেখানে Jeet দার কোনো একটা Movie নমিনেশন পায় নাই বন্ধুরা। শুধু Jeet দা নয় বন্ধুরা, Jeet দা নয়, Jeet দার সঙ্গে যারা কাজ করে, রুক্মিণী হতে পারে, সৌরভ হতে পারে, সৌরভ, তাদের নামও ভাই আসেনি সেখানে। তো কী লেভেলে পলিটিক্স হয় সে তোমরা তো আগেই দেখেছো। কিন্তু এবার তাদের মুখে একদম চুনকালি ঘষে দিল বন্ধুরা বলিউডের তরফ থেকে। ভাই যেখানে দাঁড়িয়ে এই এই নিউজটা তোমাদের হয়তো জানা নেই, যেখানে দাঁড়িয়ে মানে Jeet দা, Jeet দার কথা আমি কী বলবো, যেখানে দাঁড়িয়ে Jeet দা যে কোনো মুভিকে প্যান ইন্ডিয়া রিলিজ করছে, তারপর যেখানে দাঁড়িয়ে ভাই একাদমে যে কোনো দাঁড়িয়ে ভাই নেটফ্লিক্সের তরফ থেকে যেভাবে ভাই Jeet দার জন্য যেভাবে আর কি ইয়ে করা হচ্ছে, এই খাকিতে বেঙ্গল চ্যাপ্টারের প্রমোশন করা হচ্ছে ভাই, নেক্সট লেভেল প্রমোশন করা হচ্ছে, সেটা কোথাও না কোথাও কিন্তু অনেকের খারাপ লাগছে। সবাই সবাই যখন ভেবেছিল Jeet দা দ্বারা আর কিছু হবে না, কারণ Jeet দা সেই এক মাপের Movie করে যাচ্ছে ভাই, এই দুনিয়াটা এখন দু হাজার পঁচিশটা এখন কিসের মার কাটা মার কাটারি মুভির, এক কথা বলতে গেলে সেই রকমই Movie বানাচ্ছে Jeet দা। কিন্তু বাংলা Movie ইন্ডাস্ট্রির অনেকের পছন্দ হয় না, অনেকের কি অনেকের বেশি পছন্দ হয় না, তাই Jeet দাকে নিয়ে এত মানে রাজনীতি করে, এত ইয়ে করে, তাদের তাকে কোনো পুরস্কার দেয় না, এবং তার সঙ্গে যারা কাজ করে তাদেরকে কোনো পুরস্কার দেওয়া হয় না। যেখানে সৌরভ গাঙ্গুলি তো বলে দিয়েছে যে Jeet দার মতন অ্যাক্টার হওয়া ভাই অসম্ভব ব্যাপার, সত্যি কথাই অসম্ভব ব্যাপার। দেখো আমি মেনলি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে ভাই Jeet দাকে নিজের দমে বা Jeet দা নিজের দমে কিন্তু পুরস্কার পেলো, বেশ দুটো পুরস্কার পেলো বলিউডের তরফ থেকে, বা বলিউড যে ফিল্ম আর্ট যে চালু করেছিল একটা সংস্থা, সেই সংস্থার আর একটা সংস্থা, সেটার নাম হচ্ছে গ্ল্যামার স্টাইলিশ অ্যাওয়ার্ড, সেটা কিন্তু এরই ভাগ, সেখান থেকে দুটো পুরস্কার পেয়েছে বন্ধুরা, দুটো পুরস্কার। এটা কি ভাবা যায়? বাংলা Movie ইন্ডাস্ট্রির এখন যারা ওই ক্যাচাল করে, যারা লবিবাজি করে, তাদের মধ্যে লবিবাজি Jeet দা নেই, তার জন্য কিন্তু পুরস্কারটা পায়নি। তো ভাই Jeet দা কিন্তু এখানে দেখে আমি তো এটাই চাচ্ছিলাম যে Jeet দা তুমি বাইরে গিয়ে কাজ করো, প্যান ইন্ডিয়া লেভেলে কাজ করো, এদের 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 গা জ্বলে যাবে। এবং যারা হেটারা যাদের তো গা তো জ্বলছে এখন থেকে যে Jeet দা কী করে পুরস্কার পেয়ে গেল। অনেকে ভেবেই নিয়েছিল, অনেকে কি সবাই যারা হেটার আছে তারা তো ভেবেই নিয়েছিল, বা যারা পলিটিক্স করে যে Jeet দা Jeet দার দ্বারা কিছু করা হবে না, Jeet দার দ্বারা কিছু হবে না, তা তারা দেখানোর চেষ্টা করেছিল Jeet দাকে, কিন্তু Jeet দা কি ভাই থামবে? Jeet দা হচ্ছে ভাই রকি ভাইয়ের মতো বলতে পারো, রকি ভাই সমস্ত যারা আর কি তার ইয়ে আছে, দুশ্মন আছে বা শত্রু আছে, তাদের সঙ্গে তাদের বিরুদ্ধে লড়াই করছে। রকি ভাই তো সিনেমায় লড়াই করছে, Jeet দা এখানে সামনাসামনি লড়াই করছে, Jeet দা করতে পারে।
এবং Jeet যে করে দেখাবে সেটা কোথাও না কোথাও আমার মনে হচ্ছে। অবশ্য তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও। এবার যে দুটো পুরস্কার পেলো সেটা শুনে নাও বন্ধুরা। যে পুরস্কারটা হচ্ছে স্টাইলিশ মেল অ্যাক্টার, এই পুরস্কারটা কিন্তু পেলো Jeet। আর একটা পুরস্কার পেয়েছে, সেটার জন্য ভাই আমি খুবই গর্বিত, কারণ বাংলা Movie ইন্ডাস্ট্রি তাকে কোনোদিনই ভাই পুরস্কার দিত না, এই পুরস্কারটা তো কোনোদিনই দিত না ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। সেটা হচ্ছে ট্রেল ড্যান্সার মেল, তাই তো? হ্যাঁ, ট্রেল ড্যান্সার মেল অ্যাক্টার। তার মানে কি, সব অ্যাক্টার যা ভাবে তার থেকে আগে ভাবে Jeet, বা Jeet আগে যেটা ভাবে তারপরে সবাই সেটা ভাবে, সেটার হচ্ছে বাংলা মিনিং, যেটা বাংলা Movie ইন্ডাস্ট্রি কোনোদিনই Jeet দিত না, মানে দিত না। কিন্তু যাই হোক, বলিউড কিন্তু জিনিসটা বুঝেছে, বা বলিউডের তরফ থেকে বুঝেছে যে Jeet কি ক্রেজ, এবং Jeet তাই কিন্তু পুরস্কার দিচ্ছে। ও আর একটা কথা বলে দিই বন্ধুরা, তোমাদের তোমাদের তো বলতেই ভুলে গেছি, খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের ট্রেলারের ভিউ বত্রিশ মিলিয়ন ভিউ গেছে, বত্রিশ মিলিয়ন, যেটা আর কোন বাংলা মুভির ক্ষেত্রে গেছে সেই সমস্ত দাদাদের পুছো, মানে জিজ্ঞেস করো যারা Jeet নিয়ে এইভাবে নোংরা রাজনীতি করে, তাদেরকে জিজ্ঞেস করো যে ভাই আর কোন কোন মুভির ট্রেলারে গেছে বত্রিশ এম ভিউ, একবার বলো না তাদের। Jeet Jeet ভাই, Jeet হচ্ছে বাংলার মানে কি বলবো একটা গর্ব। যদিও Jeet একটু দুঃখ লাগছে, কারণ Jeet যেখান থেকে Movie করে সেখান থেকে যদি পুরস্কার পায়নি, যাই হোক কিন্তু পুরস্কার তো পেয়েছে, দেবদাও পেয়েছে। কারণ এবার দেবদাকে নিয়ে আমি কেন কথা বলছি না বন্ধুরা, কারণ দেবদা যে যেরকম সম্মান পাওয়া উচিত বা যে সম্মানটা পাওয়া উচিত সেই সম্মানটা কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলা থেকে কিন্তু পায়, এবং বুম্বাদা বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও কিন্তু সেই সম্মানটা পায়, কিন্তু সম্মানটা পায় না কিন্তু Jeet, কিন্তু যেটা পাওয়ার যোগ্য। কারণ সবাই যখন সিরিয়ালের মতন Movie বানাচ্ছিল তখন Jeet একমাত্র সেই মার্স মার্শালা Movie কিন্তু তৈরি করছিল। কেন? কারণ সে জানতো যে এই সময় মার্স মার্শালা Movie চলবে। যদিও পশ্চিমবঙ্গের মানুষ তো বেশিরভাগ অডিয়েন্স যারা আছে তারা সিরিয়ালের মতন Movie দেখতে পছন্দ করে, তাই তার Movie সেভাবে চলেনি, কিন্তু ভাই ফলোপ হয়নি, এটা কখনো বলবো না। আর এখন যেটা দাঁড়িয়ে বলছি আমি, ফলোপ হয়নি এটা আমি কখনো সময় বলছি না, হয়তো যেরকম প্রত্যাশা করেছি সে প্রত্যাশা হয়নি, কিন্তু এখন সবাই দেখছে বন্ধুরা যে ভাই এখন এই যুগটা হচ্ছে মারকাটারি মুভির যুগ, তো Jeet কিন্তু ঠিক, এটা কিন্তু সবাই মেনে নিচ্ছে। সেই তার জন্য তো সৌরভ সৌরভ গাঙ্গুলি দাদা বন্ধু বলেছে যে Jeet মতন অ্যাক্টার হওয়া ভাই অসম্ভব ব্যাপার, যে নিজের চেষ্টা কিন্তু বই তৈরি করে যাচ্ছে, সে যেরমই হোক তৈরি তো করছে বন্ধুরা। তারপরে এই বত্রিশে ভিউ গেছে খাকি দা বেঙ্গল চ্যাপ্টার ট্রেলারের, বাংলা কোন মুভির ট্রেলারে ভিউ গেছে একবার কমেন্টে জানাও বন্ধুরা। Jeet নিয়ে তোমরা ছোটো করো, Jeet মানে কি বলবো আমি, মানে thank you জানাচ্ছি বলিউডের তরফ থেকে। বলিউড পুরো একদম মানে মুখে চুনকারি লাগিয়ে দিয়েছে বাংলা Movie ইন্ডাস্ট্রির, যে তোমরা ভাই রাজনীতি করো, রাজনীতি করো না, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দাও। তো এই ছিল ভিডিও, অবশ্যই তোমাদের কেমন লাগলো? আমি তো ভাই অতবাক হয়েছি, আমি অবাক, আমি কিন্তু ভাই খুব আনন্দ রয়েছি বন্ধুরা। তো তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল।